Hello everyone, welcome back to our channel Subhpriya's daily vlog. তো আজকে হচ্ছে 12টা থেকে ব্লগটা স্টার্ট করছি। ব্লগটা স্টার্ট করছি সকালবেলা। সকালবেলা কী কী করলাম তোমাদের সাথে শেয়ার করছি, চলো আমি সেটা দেখে নেবো। তাও
আজকে সকালবেলা উঠে ঘরটাকে ভালো করে নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করছিলাম। মানে অনেকগুলো জামা কাপড় ভাঁজ করেছি, যেগুলো একদম আমি অনেক দিন ধরে রেখে দিয়েছিলাম ভাঁজ করবো করবো করে। অ্যাজ ইউজুয়ালি তোমরা জানোই যারা আমার শর্টস দেখো, তা আমি একবারেই জামা কাপড় ভাঁজ করি, তারপর করে টোরে এই যে স্ট্রাগলিং শুরু হলো। দেখো প্রথমে আমি ক্যামেরাটা সেট করেছিলাম, যেহেতু আমার স্ট্যান্ড ফ্যান নেই তো এরকমভাবে আমাকে রাখতে হয়। আর এই দেখো ক্যামেরাটা উল্টে গেছে, আবার আমি ক্যামেরাটা সেট করে তোমাদের সাথে আবার শেয়ার করছি যে আমি সকাল থেকে কী কী করলাম। প্রচুর বৃষ্টি পড়ছে আমাদের এদিকে, তোমাদের এদিকে কেমন অবস্থা কমেন্ট সেকশনে জানিও।
সকালবেলা দেখলে তো কাজ বাজ করলাম, তারপর হচ্ছে টুকটাক করেছি। আর সকালবেলা খাবারটা মামি করেছে। আর হচ্ছে কি বলে ভিডিওটা অন করে আমি সব ভুলে ঘরটা গোছাচ্ছিলাম, বিছানা বিছানা সব গোছাবো, আমার বর ঘুমিয়েছিল বলে গোছাতে পারছিলাম না। তারপর ওর সাথে আমার একটু ঝামেলা হয়ে গেছিলো, তার জন্য ব্লগটা আমি স্টার্ট করতে পারিনি। মুডটা অফ থাকলে কি ব্লগ শেয়ার করবো তোমার সাথে বলো। তারপর হচ্ছে ঝামেলাতে একটা আমার সুন্দর হয়েছে, সেটা হচ্ছে বিছানাটা গুছিয়ে দিয়েছে ভালো করে। দেখো এরকম ঝামেলা হওয়া তো ভালো, তাই না? যাই হোক, তো গুছিয়ে দিয়েছে। আর কি শেয়ার করবো, আর একেবারে তোমার সাথে মামুনি যেটা রান্না করছে সেটা শেয়ার করবো।
ওয়েট ওয়েট, তোমরা আবার ভেবো না এটা দেখে যে আমি সকালবেলা চা খাচ্ছি। আমি সকালে চা খাই না, মানে আমি চাই খাই না, আমি একদম চা পার্সন নই। বাট চা ভালো লাগে কিন্তু চা খাই না। যেহেতু চাটা আমার একদম বিচ্ছিরি লাগে খেতে, তাই ওটাকে আমি অ্যাভয়েড করার চেষ্টা করি। তার মধ্যে আবার দুধ চা ছাড়া আমার একদম ভালো লাগে না।
কি গো খাবা? খাবা না?
এখন প্রায় 2টো বেজে গেছে। এখন ভাবলাম না আমি একটু ছাদে গিয়ে দেখি ছাদের কী অবস্থা, কারণ ছাদ আমার এত প্রিয়, তার মধ্যে বৃষ্টি ওয়েদার আমার এত প্রিয়, ছাদটাকে দেখতে যাবো না বলো। তোমাদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলটাকে ফার্স্ট টাইম দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও।
কালকে থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনো থামেনি, তাই ভাবলাম ছাদে এবার যাই, গিয়ে একটুখানি দেখে আসি কি অবস্থা। দেখো বৃষ্টিটা। অমনি গাছে কি সুন্দর ফুল ফুটেছে, গাছে কি সুন্দর ফুল ফুটেছে। হ্যাঁ, জবা ফুল কি সুন্দর।
এখন এই যে স্নান করতে যাচ্ছি, স্নান টান করে আসি, তারপর তোমার সাথে আবার কথা হচ্ছে। স্নান করে আবার এখন স্নান করবো, জামা কাপড় কাচবো, পুজো দেবো, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে।
স্নান দান করে আমি চলে এসেছি, এখন আমি জামা কাপড় মেলবো। আর প্রচুর জামা কাপড় কেচেছি আজকে, বৃষ্টি হোক যাই হোক ওর জামা কাপড় তো আমাকে কেচে দিতেই হবে, যেহেতু ওর কাজে যাবে কালকে, আজকে তো উইক অফ ছিল, তো জামা কাপড় একদিনই কাচতে পারি ওর। তো এই যে এখন জামা কাপড়গুলো কেচে দিলাম আর ভালো করে জল ঝরাতে দিলাম। জলটা একটু ঝরে গেলেই আমি ঘরে গিয়ে ফ্যানের নিচে দিয়ে দেবো। আর হচ্ছে ইলিশ মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, তো ওয়েট করে একটু। আর ওটা আমি ক্যামেরাটা ধরিনি, ওটা বর আর মামুনি মিলেই করে।
নাও।
বর্ষা ইলিশ তোমাদের কার কার প্রিয় বলো তো? আমার তো একদমই প্রিয় না, কারণ আমি ইলিশ মাছের নই, আমার ইলিশ মাছ অতটা ভালো লাগে না, বাট আমার ভালো লাগে মোটামুটি। আর ইলিশ মাছ রান্না করা খুব সোজা, জানোই তোমরা। আর ইলিশ মাছ রান্না করা যেমন সোজা, তার থেকে বেশি টেস্ট।
এবার কি দিলে এটা?
এখানে মামুনি কড়াইতে তেল দিয়েছিল, তারপর দিয়ে দিয়েছে আলু। আর আলু দেওয়ার আগেই কিন্তু এখানে জিরে সম্বার দিয়ে দিয়েছে। আমার বর, আমি আর মামুনি তিনজন খেতে এই তেলটা খুব ভালোবাসি, মাছের তেল। তো ওইটাকেই মামুনি একটু করেছে প্রসেসটা, যাই হোক সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে মাছের মাথা দিয়ে কিছু একটা তরকারি করেছিল, যেটা আমি খাইনি, তো এক্স্যাক্টলি আমি বলতে পারবো না ওটা কী ছিল। তারপর এখানে পরিমাণ মতো নুন আর হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছে। তারপর এই যে মামুনি এখন রান্না বান্না স্টার্ট করেছে জাস্ট।
ছবি উঠে
তারপর একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে মাছ দিয়ে দেবে।
মাছগুলো কাঁচা দেবা বললা।
হ্যাঁ, এই তো ইয়ে করে দিয়ে দেবো।
আর এখানে মামুনি কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিয়েছে পরিমাণ মতো, তোমরা যেরকম ঝাল খাও সেরকম। একটুখানি হালকা হাতে নাড়তে হবে, নাহলে মাছগুলো ভেঙে যাবে। তারপর বেগুন দিয়ে দিয়েছে। বেগুনটা লাস্টে দেওয়ার একটাই কারণ, বেগুন খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য। তারপর জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর এই হচ্ছে তরকারিটা, যেমন দেখতে সুন্দর তার থেকে ভীষণ টেস্টি খেতে হয়েছিল।